আমি জীবিত অবস্থায় লাশের খাটের উপরে শুয়ে বরিশাল থেকে ঢাকা এসেছি এতে কি কোনো ক্ষতি হবে বাড়িতে মেহেদি গাছ থাকলে নাকি মেয়েদের বিবাহ হয় না দয়া করে বিষয়টি জানাবেন যে ব্যক্তি দেখবে তার জন্য হজ করা বাধ্যতামূলক কথা কতটুকু সত্য আমরা ওমরা পান করতে গিয়েছিলাম সেখানে একজন বলেছেন যে আমি পাঁচ সত্য নামাজ পড়ি মাঝে মাঝে তাহার নামাজও পড়ি প্রতিদিন তেলাবাদ করি কিন্তু আমি একটা গোপন পাপ থেকে ফিরে আসতে পারছি না আমাকে ফিরে আসতে সাহায্য করেন প্লিজ আমাকে উপদেশ ও পরামর্শ দিন প্রচলিত আছে মসজিদের দুনিয়াবি কথা বলা হারাম মসজিদের দুনিয়াবি কথা বললে চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যায় এই কথাগুলো সত্য কিনা উপজেলা নির্বাচনের কার্যক্রম চলছে অনেক প্রার্থী মসজিদে এসে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে এটা কি করা উচিত চলুন তাহলে আর কথা না বাড়ি আমরা প্রশ্ন উত্তরে চলে যাই সরাসরি লুবনা জাহান লিজা আপনি লিখেছেন যে ব্যক্তি সরাসরি কাবাঘর দেখবে তার জন্য হজ করা বাধ্যতামূলক এ কথা কতটুকু সত্য আমরা ওমরা পালন করতে গিয়েছিলাম সেখানে একজনই কথা বলেছেন সম্পূর্ণ ভিত্তিহীন এবং মন গড়া কথা কাবাঘর দেখলেই হজ ফরজ হয় না হজ ফরজ হওয়ার সাথে সাধ্য এবং সক্ষমতার সম্পর্ক কেউ যদি কাবাকর নাও দেখেন এদিকে তার মানে হজ করার মতো থাকে তাহলে করা ফরজ হয়ে যায় আর যদি কেউ দেখেন অথচ তার হজ করা ফরজ নয় অতএব হজ করা ফরজ হওয়াটা কাবাঘর সরস্বী দেখা না দেখার উপর নয় বরং সক্ষমতা থাকা না থাকার উপরে অরবের ইসলাম আপনি লিখেছেন আমি পাঁচক্ট নামাজ পড়ি মাঝে মাঝে তাহার নামাজও পড়ি প্রতিদিন কোরআন তেলাওয়াত করি কিন্তু আমি একটা গোপন পাপ থেকে ফিরে আসতে পারছি না আমাকে ফিরে আসতে সাহায্য করেন প্লিজ আমাকে উপদেশ ও পরামর্শ দিন ভাই আল্লাহ আপনার কবুল করেন করেন চেষ্টা চেষ্টা প্রশংসনীয় করার কিন্তু করে গোপন পাপ থেকে ফিরে আসতে পারছেন না আপনাকে আমরা বলবো যে প্রথমত গোপন পাপগুলো নির্জনতার কারণে হয়ে থাকে অতএব আপনি চেষ্টা করুন যে নির্জনতা অ্যাভয়েড করে চলা যথাসম্ভব নির্জনতা অ্যাভয়েড করে আপনি চলুন বিশেষ করে নির্জন কক্ষে একাকি থাকা এই ব্যাপারটা থেকে আপনি যথেষ্ট সতর্ক থাকেন কারণ তখন আপনাকে প্ররোচিত করে দ্বিতীয়ত আপনি কোনো পাপাচারে লিপ্ত হলে সেই পাপাচার থেকে বাচার বন্ধ হওয়া করার যে পথ আছে সে পথে যেমন যদি মাস্টার হিসেবে পদবাস থেকে থাকে তাহলে আপনার বিয়ে একটা উত্তম সমাধান আপনি খুব দ্রুততার সাথে বিয়ের উদ্যোগ নিন এবং নিজের চরিত্রকে হেফাজতের ব্যবস্থা করুন আল্লাহ তালা আপনার প্রতি রহম করেন সেই সাথে আপনি আল্লাহ ভির ওত্তাটি আল্লাহ মানুষদের সোহত এবং সান্নিধ্যে আসা যাওয়া করেন ইনশা আল্লাহ আশা করে যে আল্লাহ আপনাকে হেফাজত করবেন হাদিউল ইসলাম লিখেছেন প্রচলিত আছে মসজিদের দুনিয়াবী কথা বলা হারাম মসজিদের দুনিয়াবি কথা বললে চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যায় এই কথাগুলো সত্য কিনা মসজিদে দুনিয়াবী কথা বলা হারাম সেখানে কথা বললে চল্লিশ বছর বাদত নষ্ট হয়ে যায় এরকম কোনো হাদিস আসলে নেই এভাবে কোনো হাদিস বর্ণিত হয়নি তবে এটা ঠিক যে মসজিদ তৈরি করা হয়েছে আল্লাহর ইবাদের জন্য সেখানে সালাত তেলাওয়াত জিকির অন্য ধরনের কামলের জন্যই এই মসজিদকে তৈরি করা হয়েছে অতএব মসজিদে যদি কেউ বেচাকেনা করেন মসজিদে যদি কেউ হারানো জিনিস নিয়ে ঘোষণা দেন সেটা নিষিদ্ধ হাদিসে পরিষ্কারভাবে সেটিকে নিষেধ করা হয়েছে এবং না গুনাহের কাজ হিসাবে আখ্যায়িত করা হয়েছে অতএব মসজিদকে নিছক ব্যবসা বাণিজ্যের জন্য দুনিয়ামী কাজের জন্য যদি নির্ধারণ করে কেউ রেস্ট করার দরকার মসজিদে যা রেস্ট করেন তিনি এটা তার রেস্টের জায়গা অথবা সেখানে বসে তিনি ব্যবসায়িক মিটিং করেন পণ্য রাখেন বেচা কেনা করেন তো সেগুলো নিষেধ এবং না যায় সেভাবে কোনো সন্দেহ নেই তবে মসজিদের দুনিয়াবি কথা এটা যদি প্রাসঙ্গিকভাবে আসে একটা হল দুনিয়াবি আলাপের জন্য আপনি বাহির থেকে এসে সেখানে ব্যবসায়িক মিটিং সেট করে দুনিয়াবি আলাপ করলেন সেটা না যায় কিন্তু আপনি কথা প্রসঙ্গে দুনিয়ার কোনো প্রসঙ্গ আসলো এবং সেটা নিয়ে বললেন প্রসঙ্গত বললেন তো সেটা না যায়স বা হারাম নয় নবী সাল্লাম বিভিন্ন বক্তব্যে দুনিয়াবি বিভিন্ন বিষয় এরকম উঠে এসেছে মাঝে মধ্যে দেখা গেছে প্রসঙ্গত কোন দুনিয়া বিষয় পার্থিব কোনো বিষয় উঠে এসেছে সেটা তিনি কথা বলেছেন এগুলো হারাম নয় নিষেধ নয় নাজায়জ নয় বিশেষ করে সমাজের মানুষের কল্যাণের জন্য যে দুনিয়া কথা বলতে হয় আমাদের পরিবার সমাজ ব্যক্তির কল্যাণের জন্য বলতে হয় তখন সেই দুনিয়া কথা বলা তো আরো ভালোভাবে বরং সেটি যায়জ কারণ সেটা মানুষের কল্যাণার্থেই বলা হয়ে থাকে বিধায় মসজিদে সর্বাবস্থায় সাধারণভাবে দুনিয়া কথা বলা হারাম এরকমটি মনে করার কারণ নেই সময় আইডি থেকে আপনি লিখেছেন বাড়িতে মেহেদি গাছ থাকলে নাকি মেয়েদের বিবাহ হয় না দয়া করে বিষয়টি জানাবেন মানে এ ধরনের হাস্যকর এবং কুসংস্কারের জন্য কথাও আমাদের সমাজে আছে আমার তো ভাবতে অবাক লাগে মেহেদি গাছ নেই এরকম বাড়ি তো গ্রামে গঞ্জে খুব কমে আছে তাহলে সেখানকার মেয়েরা কি সবাই আছে নাই মাওলা আপনি লিখেছেন উপজেলা নির্বাচনের কার্যক্রম চলছে অনেক প্রার্থী মসজিদে এসে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে এটা কি করা উচিত মসজিদে এসে নির্বাচনী কার্যক্রম চালানোর কোনো সুযোগ নেই কারণ এখন আমাদের গণতান্ত্রিক নির্বাচনে যারা নির্বাচিত হচ্ছেন এটা তাদের একান্তই পার্থিব একটি বিষয় এখানে খুব একটা নেই বললেই চলে তো এরকম পরিস্থিতিতে তারা মসজিদে এসে যদি নির্বাচনী প্রচারণা চালান তাহলে সেক্ষেত্রে দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য মসজিদে আসা এবং মসজিদে ঘোষণা দেওয়া এই বিষয়টিতে আপনার পড়বে আর সেটি নিষিদ্ধ আপনারা জানেন যে মসজিদে হারানো জিনিসের ঘোষণা পর্যন্ত করা পরিষ্কারভাবে হারিয়েছে নিষিদ্ধ তো সেখানে আপনি মসজিদে এসে মানুষদের কাছে অন্য জিনিস চাইলে এটা জায়গা হতে পারে না এই জন্য হয়তো কোনো ভিক্ষুক মসজিদ দাঁড়িয়ে ভিক্ষা করার পরেও নিষেধের গা রয়েছে তিনি মসজিদের বাইরে দাঁড়িয়ে দাঁড়াতে পারেন মানুষের কাছে চাইতে পারেন কিন্তু মসজিদের ভিতরে নয় কারণ মসজিদকে এটা এটাকে উপার্জনের জায়গা বানানো উচিত নয় এমনি শাহ জালাল আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমি জীবিত অবস্থায় লাশের খাটের উপরে শুয়ে বরিশাল থেকে ঢাকা এসেছি এতে কি কোনো ক্ষতি হবে ভাই শাহজালাল এতে ক্ষতির কোনো দিক নেই এবং ক্ষতি হওয়ার কোনো আশঙ্কা নেই এগুলো আমাদের অনেকেরই অহেতুক ভয় অথবা জনশ্রুতি যে লাশের খাটিয়াতে শুয়ে থাকলে ঘুমিয়ে থাকলে আসলে এক জায়গা থেকে আর জায়গায় ইত্যাদি তাহলে সেক্ষেত্রে লোক বাঁচবে না মারা যাবে এগুলো অহেতুক ভয় আমাদের একেবারেই কুসংস্কার লাশের খাটে কোনো কারণে যদি কারো বসতে হয়েছে শুতে হয়েছে তাহলে তার কারণে তার কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই এর কারণে কোনো তিনি গুণাহ কাজ গুনের কাজ করেছেন বা সেরকমও নয় সাধারণত লাশের খাটের উপর তা কেউ ঘুমাতে যায় না শুতে যায় না কিন্তু কোন কারণে কেউ যদি সেখানে বসতে হয়েছে তাকে শুতে হয়েছে ঘুমাতে হয়েছে এরকম যদি হয় তাহলে তাতে কোনো কোনো অসুবিধা নেই নেই অন্তত গুনাহের কারণ তবে এটা ঠিক যে সাধারণত লাশের খাট যেটা থাকে হলো পুরো সমাজের সমস্ত মানুষের তরফ থেকে অথবা ভাবে কারোর তরফ থেকে মৃত মানুষদের জন্য ওয়াকফ করা সো ওইটাকে ব্যক্তিগত কাজে ব্যবহার করা অনুচিত হ্যাঁ কখনো বিশেষ প্রয়োজনে কেউ উঠলো বা সেখানে কিছু রাখলো এরকম সীমিত সময়ের জন্য কখনো করতে হলো সেটা বিচ্ছিন্ন ব্যাপার কিন্তু নিয়মিত এটা কেউ যদি নিজস্ব স্বার্থে ব্যবহার করে যেটা জনস্বার্থ অক্ষ করে তাহলে সেটা ভিন্ন বিষয় যে সেটি গুণাহের কারণ হবে বাট আপনি এখানে শুয়েছেন অথবা এটাতে বসেছেন এর কারণে আপনার কোনো গুনা হবে বা আপনি এর কারণে আপনি মারা যাবেন এরকম কোনো বিষয় কিন্তু নেই